আল্লাহু আকবার।
সমস্যা নাই, বসো, মানে দুজন করে ধরো। দুজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। আর দেখতে পাচ্ছেন আমরা আজকে একটা বাঁশের ঝাড়ের ভিতর আসন দিছি। আর এই জায়গায় আসন দেওয়ার মূল কারণ হলো এই জায়গায় আশপাশে অনেক বাড়ি আছে, আর এই বাঁশ ঝাড়ের একটু ফাঁকে একটা বাগান আছে, বাগানের ওপারে মাঠ আছে। তো লোকজন এদিক দিয়ে যখন চলাফেরা করে তারা মানে অনেক রকম ভয় টয় পায় বা অনেক কিছু দেখতে পায়। আর আমরা এই জায়গায় আজকে আসন দিছি এই কারণেই, এই জায়গার সমস্যাটা সমাধান করার জন্য। আর এই জায়গায় যে আছে তাকে এই জায়গায় এখন আসনে হাজির করব। হাজির করে মানে তার থেকে শুনবো কী জন্য আছে বা কী জন্য মানুষের ভয় দেখায়। আর যদি সে ভালো হয় বা ভালোভাবে কথা শুনে তাহলে তো আলহামদুলিল্লাহ শুনলো, আর যদি না শুনে তাহলে তাকে এই জায়গা থেকে বন্দি করে আমরা এই জায়গার সমস্যাটা সমাধান করে চলে যাবো ইনশাল্লাহ আজকে।
আল্লাহু আকবার।
সমস্যা নাই, বসো। মানে আসলে দেখলাম তো হয়তো আসার সময় ঝাঁকি টাকি দিয়ে এসে যাবে। ভয় পায় না, বসো, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। আপনি সালাম দিছি, সালাম দিছি।
আমার সাথে কথা বলেন আপনি।
কে তুই?
আমি একজন মানুষ,
এখানে কেন তুই?
আপনার সাথে কথা বলার জন্য আর এই জায়গায় যে সমস্যা করেন এই সমস্যাটা সমাধান করার জন্য আজকে এই জায়গায় আসছি আর আপনাকে এই জায়গায় ডাকছি।
কেন আমার সাথে কথা বলে কি করবি?
এই যে আপনি যে বাজার, এই জায়গাতেই থাকেন নাকি?
হ্যাঁ, তাতে তোর কি?
আমার কিচ্ছু না। এই দিক দিয়ে যখন লোকজন চলাফেরা করে আপনি দেখে ভয় পায়, আপনি ভয় দেখান, এগুলা বন্ধ করতে হবে, এই জন্য আজকে এই জায়গায় আসা।
তাহলে পারবো না।
পারবেন না।
না।
আপনি এই জায়গায় একাই থাকেন নাকি? কত বছর হয় এই জায়গায় থাকেন?
1100।
1100 বছর এই জায়গায় থাকেন, মানে দীর্ঘদিন এই জায়গায় জনবসতি লোকজন আসার আগে আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো এই জায়গায় মনে যাক মানে হাজির করছি, কিন্তু খুব একটা খারাপ না, সালামের উত্তর দেয়নি যদিও, কিন্তু মানে আমরা যেটা প্রশ্ন করছি প্রশ্নের উত্তরটা সে ভালোভাবে দিচ্ছে।
এগুলো শুনে তোর কি লাভ?
আসলে কোনো লাভ লসের হিসেবে আসেনি এই জায়গায়, আসছি শুধু আপনি যাতে মানুষকে ভয় না দেখান এই জন্য।
তাহলে তুই আমাকে প্রশ্ন করলি, আমি উত্তর দিলাম, কিন্তু এটা কখনোই সম্ভব না।
হুম, মানে আপনি এই জায়গা ছাড়বেন না তো যাবেন না?
এই জায়গা থেকে যাব না। তুই যাই করিস যাব না, ঠিক আছে?
আমি তো যাই করি আপনি যাবেন না, এটা তো ঠিক না।
না,
আপনি যাবেন। আপনি যখন আমি এই জায়গায় নিয়ে আইছি তখন আপনার আজকে একটা ব্যবস্থা করেছে, তারপরে যাবো এখান থেকে।
যাব না। পারলে কর,
পারবো তো অবশ্যই,
পারবি না,
নিজের প্রতি আপনার এত বিশ্বাস।
তোর ক্ষমতার বাইরে আমি।
আপনারা সবসময় একটা কথা ভুলে যান, সেটা হলো আপনারা জিন জাতির চেয়ে মানব জাতি কিন্তু শ্রেষ্ঠ। আপনাদের ক্ষমতা আছে ঠিক আছে, কিন্তু মানব জাতির ঊর্ধ্বে না।
তুই ভুল ভালো বকিস না।
আপনি এত রাগ হয়ে যাচ্ছেন, আপনি একটু ভালোভাবে ডাকছি, ভালোভাবে কথা বললেই হয়ে যায়, রাগ হওয়ার কিছু নাই।
তোর ডাকা আমার পছন্দ হয়নি, তুই কি বুঝতে পারিস নি?
কি করে ডাকা লাগলো না
তুই ডাকার আগে আমাকে বলা লাগতো বহু আগে।
আসলে? তাহলে আমারই ভুল হয়েছে নাকি?
হ্যাঁ,
এখন যাই হোক, কত কথা কয় লাভ নাই। আপনি কি এই জায়গা থেকে যাবেন?
না, সেটা কোনোভাবেই সম্ভব না।
যাবেন যাবেন না? না,
না,
তাহলে আপনাকে এই জায়গা থেকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে আমার।
যাব না।
আর আপনি যদি ভালোভাবে যান তাহলে আপনারই ভালো হবে, তাছাড়া
তুই তাড়ানোর ব্যবস্থা করবি কিসের জন্য? এটা আমার জায়গা।
আপনার যাবে।
হ্যাঁ, তুই যদি উল্টাপাল্টা কিছু করিস, আমি যদি এখান থেকে ছাড়া পাই তাহলে তোর খবর আছে।
আপনি তো এই জায়গা থেকে আজকে ছাড়া পাবেন না, হয় ভালো হয়ে যেতে হবে, না হলে বন্দি হতে হবে।
হ্যাঁ, ভালো তো কখনোই হবো না।
ঠিক আছে,
হ্যাঁ, এগুলো করিস না, লাভ নাই। হ্যাঁ হ্যাঁ
কষ্ট কিন্তু আরো বেশি হবে, কথা ভালোভাবে মেনে নেন।
লাভ নাই, যত খুশি কষ্ট দে।
আচ্ছা আচ্ছা, আপনি যে জায়গায় মানুষের ভয় দেখান, আপনি মানুষের ভয় দেখায় কি আপনার লাভ, কি উপকার কি?
হ্যাঁ, লাভ হচ্ছে রাত্রেবেলা ওরা এখানে আসবে কেন?
এদিকে এদিকে মানুষের বাড়ি, ওই জায়গায় মানুষের জমি, কাজ করতে করতে সন্ধ্যা হতেই পারে।
এটাই আমার রাগ।
আপনি সন্ধ্যা হলেন তারা সমস্যা করেন।
না, সন্ধ্যা হবে কেন? ওরা জানে আমি এখানে থাকি, ওরা ভয় পায়, তাহলে সন্ধ্যাবেলা আসবে কেন?
ভালোভাবে কথা শুনেন, আপনি এখান থেকে চলে যান, আপনার ভালো হবে।
না, যাবো না।
আজকে হাসি টাসি সব ভালো হয়ে যাবে।
তুই কি করবি কর, কিচ্ছু ভালো হবে না।
আমার কথা আপনি মানে নেন, আপনার ভালো হবে।
মানবো না, তোকে আগেই বলেছি, তুই যা খুশি কর, তোর কথা আমি মানবো না। হ্যাঁ।
জি দেখেন,
এগুলো করে লাভ নেই, লাভ নেই।
আপনাকে শেষবারের মতো বলছি, আপনি আমার কথা মানে নিয়ে এই জায়গা থেকে চলে যান।
না, যাব না,
মানে আপনার ওই একটাই কথা, আপনি যাবেন না।
না, তোর কথা আমি উত্তর দিচ্ছি, এটাই তোর অনেক, আমি যাব না।
আপনি কি বুঝতে পারছেন না যে আপনাকে আমরা যা বন্দি করে রেখে যাবো নি? এগুলো দুজন ধরে ধরো, দুজন ধরে ধরো, হাতে রাখো। এখন আপনি এই জায়গায় কোন জায়গায় থাকেন? এই গাছের ধারে। তাহলে আপনার বাসার নিচে আমরা আসন দিচ্ছি নাকি? ওই জন্যই আসাকালে বাসঝাড় ঢাকি দিয়েছেন না ভয় দেখানোর জন্য যে আমরা যাতে উঠে যাই?
আচ্ছা, ফাঁকি দিছি। প্রথমত আমি তো আশা করলে এগুলো একটু ফাঁকি খায়, দ্বিতীয়ত তোরা এখন আমাকে ডেকেছিস সেই জন্য, বুঝতে পারছিস?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এখন আপনি তাহলে যাবেন না, আপনার শেষ কথা।
আমার এক কথা
একটা বোতল আছে, দাও তো।
1000 কথার সমান, এখান থেকে যাবো না। তুই 1000 বার যা বলবি আমি একবার তাই বলবো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এটা কি দেখতে পাচ্ছেন?
হাসি আসছে?
আমার কই যায় টানে,
এটার গন্ধ শুকে দেখেন, আপনার মতো মেলার মধ্যে ছিল,
তিল পরিমাণও ভয় নেই।
আপনার মতো অনেকের মধ্যে ছিল, তারা এখন শেষ হয়ে গেছে।
এটা গন্ধ ভালো না,
এখন এটার মধ্যে আপনি ঢুকবেন কি না ভালোভাবে কথা শুনবেন? গন্ধ ভালো না, আপনার গন্ধ তো ভালো না, আপনার মতো অনেকে এর মধ্যে থাকে, তারা শেষ হয়েছে, এবার আপনার পালা।
যাব না।
এ আসলে কোনোভাবেই কোনো কথা শুনতে রাজি না।
না।
এটার দিকে একটু তাকায় দেখেন তো, আপনার মতো অনেকে আসিল কিন্তু এর মধ্যে, এখন আর কিন্তু এর ভিতর নাই।
এখানে আমি তো বুঝতে পারি এখানে কয়জন আসিল, আমি তো জানি 111 জন আসিল তো, ঠিক কিনা?
এখন আপনি আপনি জানেন।
তাহলে
তাহলে 12 নম্বর সিরিয়াল আপনি,
আমি যেহেতু এটার ভিতরে কয়জন আসিল এটা বলতে পারছি, এখান থেকে চলেও যেতে পারবো।
ঠিক আছে।
হ্যাঁ, তুই পারবি না বন্দি করতে। হুম হুম
আসলে এ যখন কথা শুনবি না কোনোভাবে, এখন আর এই জায়গায় বন্দি করতে হবে, তাছাড়া তো হবে না। এখন এক বোতলের মধ্যে বন্দি করে আমরা এখান থেকে চলে যাবো।
ওটা নিয়ে এদিকে আসিস না, আসিস না, তোকে ভালো ভালো বলছি, এখান থেকে চলে যা, ওদেরকে নিয়ে চলে যা। আমি কিন্তু এখান থেকে চলে যাব।
তোমরা দুজন ওই দুই সাইড দিয়ে এসে ওরা হাত ধরো, ভয় পায় না, তোমার কোনো সমস্যা হবে না, এই গাছ দিলের মধ্যে রাখো। যাও।
সাবধানে ফিরোজ ভাই।
এটা এখানে আসছে কেন?
হ্যাঁ, ভিতরে ঢুকো, সমস্যা নেই, কিছু করতে পারবি না, সমস্যা নেই। ধরো, ভিতরে ঢুকে ধরো, ভিতরে ঢুকে ধরো, ধরো, শক্ত করে ধরো। ওকে একটু পানি দাও, পানি সেটা দিয়ে আর জ্ঞান ফিরাও।
আমি তোমার আমি গান করছি।
গুরু কেমন ছিল?
ও কথার উত্তর ঠিকই দিছে, সব কথারই উত্তর দিছে, কিন্তু মানে ওর একটাই কথা, ও এই জায়গা থেকে যাবে না, কোনো মূল্যেই যাবে না।
পরে?
পরে এই জায়গাকে বোতলে বন্দি করছি, এখন আমরা এই জায়গা থেকে চলে যাবো। আর আপনারা দেখলেন যে যাকে হাজির করলাম, এ কিন্তু আমাদের কথার সব কথারই উত্তর দিছে, ঠিকই উত্তর দিছে, কিন্তু ওর কথা শুধু ছিল একটাই যে ওই জায়গা থেকে যাবে না, এই জায়গার মানুষজন আসার আগে ও এই জায়গায় আসে, তাই এই জায়গা থেকে যাবে না। তো যখন কোনো কথা শুনলো না, তখন আমরা বাধ্য হয়ে তাকে বোতলে বন্দি করলাম। আর এই জায়গায় ও, আমরা শুনছি যে ও একাই ছিল, ওর কাছ থেকে শুনছি।
সিরাজ ভাই।
তো তাহলে আর এই জায়গায় কোনো সমস্যা নাই, আমরা ওরকম কোনো কিছু বুঝিনি যে আর কোনো সমস্যা আছে।
দর্শক।
যেহেতু তাকে আমরা বন্দি করছি, এই জায়গার সমস্যার সমাধান হয়েছে, এখন আমরা এই জায়গা থেকে চলে যাব। আর এই জায়গায় ও একাই ছিল, আর লোকজন যখন এদিক দিয়ে যাচ্ছিল, ও কিন্তু বলছে যে শুধু রাত্রেবেলা বা সন্ধ্যার পরে যারা যাওয়া আসা করছে তারাই কি ভয় দেখাইছে বা তারাই কি সমস্যা করছে, দিনের বেলা ওরকম কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, মানুষজন ভয় পাইছে বিধায় তাকে তাড়াইতে চাইছে, ও যায়নি, কোনো কথা শোনেনি, তাই তাকে বোতলে বন্দি করছে। এখন আমরা এই জায়গা থেকে চলে যাবো, এই জায়গার সমস্যার সমাধান হয়েছে। আসসালামু আলাইকুম।